হ্যালো ভিউয়ার্স, আজ আমরা মোবাইলের স্ক্রিনের পিন লক বা সিকিউরিটি লক করে আপনাদেরকে দেখাবো, যা আপনারাও খুব সহজে মোবাইলের স্ক্রিনে লক করতে পারবেন। তো চলুন কীভাবে সেট করি সকলেই দেখে নিই স্টেপ বাই স্টেপ। প্রথমে আমরা সেটিং খুঁজব, সেটিংয়ে ক্লিক করি, একটু নিচের দিকে যাব, সিকিউরিটি ক্লিক করব। এখান দিয়ে আমরা নিচের দিকে আসবো, screen lock, স্ক্রিন লকে টাচ করি এবং আমরা পিন লক সেট আপ করবো। তাহলে পিনে হাত দিই, আমরা যে কোনো 4 সংখ্যার পিন সেট আপ করি এবং রাইট চিহ্নটা ক্লিক করি, নেক্সটে ক্লিক করি, পুনরায় এন্ট্রি করব। যে চারটি সংখ্যা আমরা প্রথমে দিয়েছি 2 3 4, কনফার্মে ক্লিক করি এবং শো অল নোটিফিকেশন কন্টেন্ট, এখানে আমরা ডাউনে ক্লিক করি। আমার ফোনের স্ক্রিন সিকিউরিটি লক হয়ে গিয়েছে। আপনারাও এইভাবেই আপনাদের ফোনের স্ক্রিন লক করবেন। যদি আপনারা মনে করেন যে আমি এটা পরিবর্তন করব, তাহলে পুনরায় সেটিংয়ে যাবেন, পুনরায় সিকিউরিটিতে আসবেন, স্ক্রিন লক এখানে দেবেন, আপনার পুনরায় আগের যে পিন লক করা আছে সেটা এন্টার করবেন 1 2 3 4 এবং ননে ক্লিক করে ডিলিট করে দেবেন। তাহলে আপনার আগের পিনটি বাতিল হয়ে যাবে। আপনার যদি পুনরায় আবার সেট আপ করতে চান অন্য কোনো নাম্বার দিয়ে, তাহলে স্ক্রিন লক পিন 1 2 3 4, রাইট চিহ্ন, নেক্সট ক্লিক, 1 2 3 4, কনফার্মে ক্লিক এবং শো নোটিফিকেশন কন্টেন্ট ডাউন। আবার নতুন করে আমার পাসওয়ার্ড তৈরি হয়ে গেল। তা আপনারা এইভাবেই screen lock pin set up করবেন এবং প্রয়োজন মনে করলে আপনারা সেটাকে পরিবর্তন করতে পারেন। ভিডিওটা আশা করি যাই ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।